পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমের হাতে আমরা হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি শুধুমাত্র মসজিদ খানকার মধ্যে জিকির আজকার করে বসে থাকার জন্য নয়। সাহাবাওয়ালা যেই গুণ ছিল, দিনের বেলা জিহাদ, রাতের বেলা আল্লাহর জিকির আর তাহাজ্জুদের জায়নামাজ। পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আমাদের এখানে হাজির হয়েছেন, আমাদের বড় সৌভাগ্য। আজকে থেকে আমরাও সেই বলে বলিয়ান হতে হবে, সাহাবিওয়ালা গুণ অর্জন করতে হবে, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত শক্তি অর্জন করতে হবে। কথা ঠিক কিনা? আমরা আজকে এই জায়গা থেকে পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে যাব। এই দেশে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যখন জিকিরের কর্মসূচি আসবে জিকির করব, যখন মিছিলের কর্মসূচি আসবে মিছিল করব, যখন রক্ত দেওয়ার কর্মসূচি আসবে রক্ত দেব, যদি জীবন দেওয়ারও প্রয়োজন হয় আল্লাহর রসুলের ইজ্জত রক্ষার জন্য কোন কোন ভাই তৈয়ার রয়েছেন? একজন ভাইও পিছপা হব না। কথা বলে ঠিক কিনা? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, তাই নয়, নবীজি বলেন ইন্নী লাআলামু কালিমাতান। আরেক হাদিসে নবীজি বলেন আমি এমন একটি কালিমা জানি, নবী বলতেছে, নবী আমি এমন একটা কালিমা জানি যেই কালিমা কেউ যদি ঈমানের সাথে ইয়াকিনের সাথে পড়ে আর এই কালিমার উপর ঈমান রেখে মরে যায়, লাভ কি? ফায়ামুতু আলা যালিক ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবেন। আল্লাহর জিকিরে লাভ আছে না নাই? আরো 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 সহজ করে কেমনে বুঝায়, কেমনে বুঝায় জিকিরের কি ফজিলত। আহা, এখন যে হাদিসটা বলবো এই হাদিসটা পাবেন আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিস। আল্লাহ নবী খুব সহজভাবে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই লোকের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। শুধুমাত্র তাই নয়, শেষ একটা হাদিস বলেই কথা শেষ করে ফেলবো। আল্লাহর নবী একবার ওয়াজ করে করে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তাজা করো, তাজা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানরে আবার তাজা করা যায় কিভাবে? রাসূল বললেন, খুব সুন্দর হাদিস, জাদ্দিদু ঈমানাকুম। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা? ক্বালা আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ। আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেন, ঈমান যদি তাজা করতে চাও, ঈমান নিয়ে যদি আল্লাহর দরবারে হাজিরা দিতে চাও, মৃত্যুর সময় আল্লাহর দয়ায় যদি আল্লাহ আল্লাহ বলতে চাও, তাহলে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে বলে আল্লাহু আকবার।
ও মুসলমান, আপনারা জানেন মুসলমান যদি মুসলমানের মতো হতে পারে, মুসলমানের ইমানি হুঙ্কারের কারণে, আল্লাহু আকবারের কারণে বদরের ময়দানে বিজয় আসতে পারে। মুসলমান যদি মুসলমানের মতো লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়ান হতে পারে, মুসলমানের ইমানি হুঙ্কারে রাজা গৌরগোবিন্দের প্রাসাদ ভেঙ্গে পড়তে পারে। মুসলমান যদি মুসলমানের মতো মুসলমান হতে পারে, তসলিমা নাসরিনের মতো বেঈমান মহিলাকে বাংলাদেশ থেকে তাড়াতে পারে, কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমের হাতে আমরা হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি শুধুমাত্র মসজিদ খানকার মধ্যে জিকির আজকার করে বসে থাকার জন্য নয়। সাহাবাওয়ালা যেই গুণ ছিল, দিনের বেলা জিহাদ, রাতের বেলা আল্লাহর জিকির আর তাহাজ্জুদের জায়নামাজ। পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আমাদের এখানে হাজির হয়েছেন, আমাদের বড় সৌভাগ্য। আজকে থেকে আমরাও সেই বলে বলিয়ান হতে হবে, সাহাবিওয়ালা গুণ অর্জন করতে হবে, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত শক্তি অর্জন করতে হবে, কথা ঠিক কিনা? আমরা আজকে এই জায়গা থেকে পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুমের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে যাব। এই দেশে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যখন জিকিরের কর্মসূচি আসবে জিকির করব, যখন মিছিলের কর্মসূচি আসবে মিছিল করব, যখন রক্ত দেওয়ার কর্মসূচি আসবে রক্ত দেব। যদি জীবন দেওয়ারও প্রয়োজন হয় আল্লাহর রসুলের ইজ্জত রক্ষার জন্য কোন কোন ভাই তৈয়ার রয়েছেন? একজন ভাইও পিছপা হব না, কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, নামাজের সময় হয়ে গিয়েছে, ভবিষ্যতে কোনোদিন আসলে কথা বলবো। শুধুমাত্র এই আরজটুকু আপনাদের কাছে বলে গেলাম। জিকির এটা কোনো পীরের সবক নয়, কোনো পীরের নির্দেশ নয়, এটা সরাসরি আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জিকির করে এইরকম হক্কানি রব্বানি পরীক্ষিত বুজুর্গদের সোহবত গ্রহণ করে আল্লাহ ওয়ালা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলি আমিন।